ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জাইঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে। এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক। ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে ফিরে আসবেন শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতাকর্মীরা, এবং তারা ফিরে আসার জন্য বাংলাদেশে হরতাল করবেন, অবরোধ করবেন, মাসব্যাপী কিছু কর্মসূচিও ঘোষণা করেছেন। তা আমার কাছে মনে হয়েছিল দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশে কোনো আন্দোলন নাই, ওই অর্থে আওয়ামী লীগের বিরুদ্ধে বড় কোনো সভা সমাবেশ সেমিনার নাই, তো মনে হয় বাংলাদেশের জনগণ ঘুমিয়ে গিয়েছে। আওয়ামী লীগ হয়তো ফেব্রুয়ারি মাসে তাদের যথাযথ কর্মসূচি পালন করে যাবেন এবং সেই কর্মসূচি পালন করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের আবার হয়তো উত্থান বাংলাদেশে হতে পারে। তো আমার কিউরিসিটি থেকেই পাঁচ ঘন্টা আগে বাংলাদেশের এই মানুষদের অবস্থান জানার জন্য যে আসলে সত্যিকার অর্থে আওয়ামী লীগের কি অবস্থা এবং বিরোধী মতের মানুষদের কি অবস্থা, ফেব্রুয়ারি মান্থ কিভাবে যাবে যাচ্ছে, এটা জানার জন্য আমার ইউটিউব এবং ফেসবুকে একটি পোল দিয়েছিলাম। তা আমি সেখানে জানার চেষ্টা করেছি আসলে আমাদের নেতাকর্মীদের কাজ কি হবে, তারা আসলে এই ফেব্রুয়ারি মাসে কি করবেন, আর আওয়ামী লীগ এবং পতিত আওয়ামী লীগ শেখ হাসিনার সেই রাস্তায় ফেলে যাওয়া সন্তানেরা কি করবেন সেটা জানার একটা খুব কিউরিসিটি ছিল। তা আপনারা নিশ্চয়ই জানেন যে আমার পেজ এখানে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই সবাই আছে, কারণ কয়েকদিন আগেই পোল দিয়েছিলাম, সেই পোলেও কিন্তু আওয়ামী লীগও বেশ কিছু ভোট পেয়েছে, জামাত, বিএনপি, চরমোনাই সবাই পেয়েছে। তার মানে আজকের মতামতটা এখানে আওয়ামী লীগ উপস্থিত আছে সেটার উপর ভিত্তি করেই মতামত কিন্তু এসেছে, এমন না যে আজকে তারা নাই। যদি তারা বলার চেষ্টা করে আজকে আমরা নাই ওই দিন ছিলাম, তাহলে বুঝতে হবে তারা ওই দিন পরিকল্পিতভাবে ভোট দিছে। আর আজকে যদি তারা এখানে ঠগে, মানে এই পুলে যদি তাদের কোনো লোকজন তাদের পক্ষে না থাকে, তাহলে বুঝতে হবে যে আদতেই এই ফেব্রুয়ারি মাসে তারা কিছুই ঘটাতে পারবে না। আমি ফেসবুকে আমার মাত্র পাঁচ ঘন্টায় বারো হাজার ভোট পড়েছে। ভোটটা লিখেছিলাম এরকম যে হাসিনার আগমন উপলক্ষে ফেব্রুয়ারি মাস জুড়ে আপনি কোন কর্মসূচিতে অংশ নিতে চান, লীগকে পেটানো, চুল কেটে চুন মেখে দেওয়া, ভিডিও করা এবং জাইঙ্গে ড্যান্স দেওয়ানোর ব্যবস্থা করাবেন, এটা কারা আছেন তারা একটু আমাদের এখানে ভোট দিবেন। আমাদের যারা ভোট দিয়েছে এই বারো হাজার ভোটের মধ্যে ফেসবুকে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ তথা এগারো হাজার পাঁচশো সাতানব্বই জনে বলেছেন যে তারা ওই ফেব্রুয়ারি মাস জুড়ে যারা হরতাল করতে আসবে, অবরোধ করতে আসবে, মিটিং করতে আসবে কিংবা অন্যায়ভাবে দাবি দেওয়া তুলে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা আসার চেষ্টা করবে, তাদের পেটানোর দায়িত্ব, চুল কাটার দায়িত্ব, চুন মাখার দায়িত্ব, ভিডিও করার দায়িত্ব এবং জাইঙ্গা ড্যান্স দেখানোর মতো বিশেষ কর্মসূচি তারা পালন করবে এবং সেখানে তারা ছিয়ানব্বই পার্সেন্ট লোক এই কাজটি পালন করবে। তাহলে ডক্টর ইউনূসের পতন, বিএনপি জামাত চরমোনাই ছাত্রনেতা দেশপ্রেমিকদের বিরুদ্ধে মিছিল, অবরোধ, হরতাল কিংবা বড় ধরনের কর্মসূচি কারা কারা পালন করবে সেটা আমি পেলাম চারশো আশি জনের ভোট, তিন পার্সেন্ট। তিন পার্সেন্ট লোক ওই দিন ঢাকা শহর কিংবা বাংলাদেশের বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতে চায়, আর ছিয়ানব্বই পার্সেন্ট লোক তারা চায় যে ওই দিন ওনাদের মাথার চুল কেটে সেখানে চুন মেখে দিয়ে ভিডিও করে প্লাস তাদের জাইঙ্গে ড্যান্সের ব্যবস্থা করে দিবে। এটা হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট লোক। একই জিনিস ইউটিউবে, সেখানেও ভোট পড়েছে, সেখানেও ছিয়ানব্বই পার্সেন্ট লোক পড়েছে যে এই একই কাজ করবে এবং চার পার্সেন্ট ভোট পড়েছে যারা আপনার আমাদের এই হরতাল পালন করতে চায়। আমি কেন এই কথাগুলো বললাম? বললাম এই জন্য যে আওয়ামী লীগের অতিরিক্ত দুঃসাহস বৃদ্ধি পেয়েছে, কিন্তু ওরা জানে না যে বাংলাদেশে আমরা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ, আমরা দেশের জন্য ঐক্যবদ্ধ। আমরা পাঁচই আগস্টের পূর্বেও এই দেশের কোনো রাজনৈতিক শক্তি ওই অর্থে একত্রে চলার কেউ না, সবাই ভিন্ন ভিন্ন চলে। বিএনপি বিএনপির আদতে চলে, জামাত জামাতের মতো চলে, চরমোনাই চরমোনাইয়ের মতো চলে, ছাত্ররা ছাত্রদের মতো চলে, কেউ মসজিদে কেউ মন্দিরে, যে যার তালে আছে। কিন্তু দেখেন পাঁচ তারিখের এই আগস্টের যে বিজয় হলো, বিজয়ের সময় কিন্তু দেশের সব মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেল এবং সবাই মিলে ওদেরকে প্রতিহত করলো, প্রতিরোধ করলো এবং সর্বশেষ বাংলাদেশের মানুষের বিজয় সুনিশ্চিত হলো। আজও আমার কাছে যেটা মনে হচ্ছে যে আওয়ামী লীগ আসবে এই শব্দটা শুনলে শরীরের মধ্যে শিহরণ উঠে যায়, সকলের মধ্যে একটা ঐক্যের স্বপ্ন শুরু হয়ে যায় এবং জনগণ ঐক্যবদ্ধ হয়ে যায়। কারণ জনগণ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এতগুলো জনগণ কেন কেন এখনো আপনার এই কর্মসূচি পালন করার জন্য বসে আছে? আমরা গতকালকে থেকে একটা পোস্টার দেখতেছিলাম যে ফেব্রুয়ারি মাসব্যাপী কি কার্যক্রম হাতে নিয়েছে দেশপ্রেমিক জনতা, সেখানে পোস্টারটা সমগ্র বাংলাদেশ মানুষ শেয়ার করেছে, পোস্ট করেছে, একটা লাঠি সহ পোস্টার আপনারা দেখেছেন। তার মানে আওয়ামী লীগের বাবারা যারা মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিংবা হরতাল, গায়ে ছালা চট কম্বল তো বাঁধবেনই, প্লাস আপনি কোন জায়গা থেকে আসবেন সেটা একটু হিসাব করে আপনাকে আসতে হবে। কেন বলছি, এই দেশের ছিয়ানব্বই পার্সেন্ট, এবং এটা হয়তো আমার ক্ষেত্রে ছিয়ানব্বই পার্সেন্ট, অন্যজনের ক্ষেত্রে নিরানব্বই পার্সেন্ট হইতে পারে, যে এই মানুষরাই আপনাদেরকে প্রতিহত করার জন্য, প্রতিরোধ করার জন্য বসে আছে শুধু সময়ের অপেক্ষা। জিরো পয়েন্টে যেরকম টের পাওয়াই দেওয়া হয়েছিল, আনসারদেরকে নামিয়েছিলেন, মনে আছে? ছাত্রদের আন্দোলনে একদম প্যান্ট ট্যান্ট খুলে দৌড় দিয়েছিলেন, চক্রান্ত সব ধরা পড়েছিল। ঠিক একই উপায়ে আগামীতেও আপনাদের সকল চক্রান্ত এই বাংলার জনগণ আপনাদের একেবারে জায়গা মতো ঢুকিয়ে দিয়ে প্রমাণ করে দিবে। অতএব ফেব্রুয়ারি মাস জুড়ে কি কি করবেন, কি কি করবেন না প্ল্যান করতে থাকেন, আর বাংলার জনগণও প্ল্যান করতে থাকুক, একটাও মনে হয় মাটিতে পড়বে না শরীর ছাড়া। এদেশের জনগণ একদম কড়ায় গন্ডায় হিসাব করে উদ্ধার করে ছাড়বে। আমার তো বিশ্বাস আওয়ামী লীগ মাঝে মাঝে এই ঘোষণাগুলো দিলে আমাদের কিছু উপকার হয়। উপকার হয় কি জানেন? আমরা তো খুব এক্সারসাইজ করি, একদল আর এক দলের পিছনে লেগে থাকি, কথা বলি, হ্যাঁ গল্প করি, গীবত করি। তো আমাদের মাঝে মাঝে খুব ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন হয়। আমি প্রায় এটা অনুভব করি যে আমাদের ঐক্যের পথ কি। তো বাংলাদেশে আপনি যতই ফর্মুলা দেখান, কোনো ফর্মুলা কাজ করে না। ঐক্যের একটাই পথ, আওয়ামী লীগ আসছে, এই শব্দটা যদি ওরা নিয়ে আসে, আওয়ামী লীগ আসবে এই শব্দটা যদি ওরা প্রচার করে, আওয়ামী লীগ মিছিল করবে, মিটিং করবে, এই ধরনের কোনো কিছু তারা রাস্তায় প্রচার করে, বাংলাদেশের সব জনগণ অটোমেটিক এই এই পতিত স্বৈরাচারকে তখন প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ হয়। এর অন্যতম কারণ হচ্ছে গত ষোলো বছরে বাংলাদেশের সমগ্র জাতিগোষ্ঠীর মানুষ দল মত নির্বিশেষে প্রত্যেকেই ভিকটিমের শিকার ছিল এই পতিত স্বৈরাচারের কারণে। ব্যবসায়ী থেকে শুরু করে রাজনীতিবিদ থেকে শুরু করে ডান কিংবা বান সবাই একই অবস্থায় ছিল। তো সে কারণে আমরা ঐক্যবদ্ধ ফেব্রুয়ারি মাস জুড়ে রাস্তায় থাকব এবং ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট মানুষ রাজপথে থেকে তোমাদের সকল প্রকার ষড়যন্ত্র রুখে দিবে ইনশাআল্লাহ। অতএব যদি ভালো মনে করো তাহলে এখনো সময় আছে তওবা পড়ে এই ধরনের সকল হঠকারী সিদ্ধান্ত থেকে দূরে থেকে তারপরে নিজের জীবনকে রক্ষা করো। শেখ হাসিনা আর আসবে না, এটা মাথায় নিয়ে নিতে হবে। আর শেখ হাসিনা যে আসবে না তার প্রমাণ হচ্ছে, তিনি যে মানুষকে ভয় পায় তার প্রমাণ হচ্ছে পাঁচই আগস্ট তিনি পালিয়ে গিয়েছেন, কোনো নেতাকর্মীকে সাথে নেননি, কোনো মন্ত্রী এমপিকে নিজ দায়িত্বে নেননি। তো যে যেভাবে পেলেছে দৌড়িয়েছে, পালিয়েছে, যার যার অবস্থান থেকে সে তার জায়গায় লুকিয়েছে। অতএব আপনারা একে নিয়ে আর স্বপ্ন দেখিয়েন না। এই স্বপ্ন যারা দেখবেন তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য দেশবাসী প্রস্তুত আছে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। শিবিরকে বিতর্কিত করতে পরিকল্পিত উপায়ে আওয়ামী লীগ, বামপন্থী কিছু গোষ্ঠী এবং শাহবাগীরা আবার মাঠে নেমেছে। কেন বলছি এই কথা? মায়ের চাইতে মাসির দরদ যেমন বেশি, তেমন দেশদ্রোহী কিছু মানুষ দেশপ্রেমিক সাজার চেষ্টা করছেন, যারা শেখ হাসিনার পা চেটে দালালি করে গত ষোলো বছর পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতাকে বিকৃত করেছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছে, বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে, ভোটাধিকার হরণ করেছে, ইতিহাসের প্রত্যেকটি পাতায় পাতায় ইতিহাসকে বিকৃত করেছে। সেই সকল মানুষ এখন দেশপ্রেমিক সংগঠন, যারা চব্বিশের এই যে জুলাই বিপ্লবের অন্যতম কারিগর, সামনের যোদ্ধা, বিশেষ করে বাংলাদেশের সাধারণ জনগণ বলে, আওয়ামী লীগও বলে এবং বাংলাদেশের রাজনৈতিক বিভিন্ন সংগঠনও এখন বলে যে এই কাজটি মনে হয় জামাত শিবিরের কাজ, বিশেষ করে শিবিরের কাজ। তাহলে যেই শিবির বাংলাদেশের শেখ হাসিনার কাছ থেকে মুক্ত করে দিয়েছে বলে আপনি মনে করেন, সেই শিবিরকে এখন একটা পাতার ভিতরে দুটো লাইন দেখে পড়ে আপনার সহ্য হচ্ছে না, তাকে এখন দেশদ্রোহী, দেশবিরোধী কিংবা পাকিস্তানি বানানোর জন্য উঠে পড়ে মাঠে লেগেছে কিছু কিছু শাহবাগীরা। আমি আসলে এই সকল শাহবাগীদের দ্বৈত আচরণের কারণেই কথা বলতে বাধ্য হই। যখন দেখি কেউ কথা বলে না বা বলবে না, আর না বলার কারণে ইতিহাসটা বিকৃত হয়ে যাবে, সেটা আমি মেনে নিতে পারি না। আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগের আমলে গত প্রায় ষোলো বছর পর্যন্ত ইতিহাসকে কি পরিমাণ বিকৃত করেছে। যেমন বাংলাদেশের তেপ্পান্ন বছরের ইতিহাসে ভুয়া মুক্তিযোদ্ধা নামে কোনো কিছু হয় সেটা আমরা দেখি নাই, কিন্তু আওয়ামী লীগের আমলে ভুয়া দুই হাজার মুক্তিযুদ্ধের তালিকা এদেশের জনগণ দেখেছে, যাদের বয়স যখন তিনি মুক্তিযুদ্ধ হিসেবে অংশগ্রহণ করবেন সেই সময় তার কমপক্ষে সাড়ে বারো বছর যখন বয়স থাকার কথা, সেটা তার জন্ম হয় নাই, সে ছিল মুক্তিযোদ্ধা। কই আপনার তো সেই প্রতিবাদের কণ্ঠ তখন অনেকেরই খিচে গিয়েছিল, কথা বলতে পারেন নাই, প্রতিষ্ঠিত করতে পারেন নাই, তুলে ধরতে পারেন নাই। তাদের সেই ভুয়া মুক্তিযুদ্ধের তালিকা নিয়েই তারা গত ষোলো বছর চলেছে। তারপরে এই সংসদে, বাংলাদেশের মহান জাতীয় সংসদে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টাও বলতে পারি আমি, সেই ব্যক্তিকে নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, এবং তিনি যে একজন নেতৃত্ব দিয়ে যুদ্ধ করেছেন, সম্মুখ সারির যোদ্ধা, তাকে অপমান অপদস্থ করতে গিয়ে শেখ হাসিনা বলছেন এই জিয়াউর রহমান কোনো যুদ্ধই করে নাই, তিনি কোথায় যুদ্ধ করেছেন জানতে চেয়েছেন। যদি আমার কথা ভালো না লাগে অনলাইনে সার্চ দেন, একজন বীরউত্তমকে, একজন বাংলাদেশের স্বাধীনতার ঘোষককে, একজন বাংলাদেশের স্বাধীনতার ঘোষকই না, ঘোষণার পরে নিজে যুদ্ধ করে সামনের সারিতে থেকে বাংলাদেশের মানুষকে নেতৃত্ব দিয়েছেন, তিনি নাকি যুদ্ধই করেননি, দেশই স্বাধীন করেননি, তিনি কোথায় করেছেন এটা প্রশ্ন করার পরে যাদের মুখ চুপ ছিল তাদেরকে দিয়ে আসলে কিছু করা যায় না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদানকে অস্বীকার করে বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করেছে এই পতিত শেখ হাসিনা। শুধু কি তাই, ঢাকাতে নিশ্চয়ই আপনারা জানেন যে আজকের এই জিয়াউর রহমান সাহেবের মাজার রয়েছে, জিয়াউর রহমান সাহেবের মাজার রয়েছে সংসদ ভবন এরিয়ায়। এই সংসদ ভবন এরিয়া থেকে তার মাজারকে পর্যন্ত সরিয়ে দেওয়ার জন্য শেখ হাসিনা সিদ্ধান্ত গ্রহণ করে বসেছিল। তিনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। এটা ইতিহাস বিকৃতি হয় না, এটা নিয়ে কথা বলা যায় না, এটা নিয়ে আলোচনা করা যায় না। আলোচনা আমাদেরকে করতে হবে ছাত্র শিবিরের কোনো একটা পেজে কোনো একজন স্বাধীন লেখক স্বাধীনভাবে মত প্রকাশ করেছে এবং সেখানে কোনো মুক্তিযোদ্ধা কিংবা কে স্বাধীনতার ঘোষক, কে স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা, কে জাতির পিতা, এই ইস্যু ছাড়া ব্যক্তিগত অনুভূতিতে তিনি প্রকাশ করেছেন যে কিছু কিছু সেই সময়ের মুসলিমরা ভুল করেছেন যুদ্ধে অংশগ্রহণ করে। এখন ওই লেখক জানতে পারে তিনি এই শব্দচয়ন কেন করেছেন, কারণ এই লেখক যখন দেখেছে গত তেপ্পান্ন বছর পর্যন্ত আমার দেশের এই স্বাধীনতাকে বিক্রি করছে একটি গোষ্ঠী এবং গত ষোলো বছর পর্যন্ত এই দেশটাকে আর এক দেশের কাছে একেবারে বিক্রি করার জন্য মরিয়া হয়ে উঠেছে আওয়ামী লীগ, তখন তার কাছে মনে হতেই পারে ওই সময় যারা যুদ্ধ গিয়েছে তারা ভুল করেছে, কারণ তিনি এই বাংলাদেশ দেখতে চাননি যেই বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়া হবে। তিনি হয়তো স্বাধীন বাংলাদেশ দেখতে চেয়েছেন, সেটা পাননি বলেই তার ভাষাগত জায়গা থেকে তিনি এই শব্দচয়ন করেছেন। তার এই শব্দচয়ন নিয়ে আপনার কি আসে যায়? এটা কি কারো কোনো অফিসিয়াল পেজ? এটা কি কারো কোনো অফিসিয়াল স্টেটমেন্ট? এটা কি কারো কোনো অফিসিয়াল বুক? তাহলে যদি একজন স্বাধীনভাবে লেখককে আপনি লিখতে না দেন, তাহলে এই বাংলাদেশে স্বাধীনতার নাম করে শাহবাগীরা যে চব্বিশ ঘন্টা আলেমদেরকে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কথা বলে, ব্লগাররা বিভিন্ন জায়গায় বক্তব্য দেয়, সমাজ বিচ্যুত অনেক কার্যক্রম করে, আপনার তো সেগুলো নিয়ে কোনো হুঁশই নেই।
স্বাধীনতার ইতিহাসকে পর্যন্ত বিক্রি করে আওয়ামী লীগ শুধু তার পারিবারিক ইতিহাস বানিয়েছে, সে নিয়ে তো আপনার কোনো হুঁশই নেই। মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিক্রি করে এটাকে এমন একটা ব্যবসা বানিয়ে ফেলেছে, সেটা তো নিয়ে আপনার কোনো হুঁশই নেই। আপনার শুধু একটা হুঁশ ভালো করেই আছে, যেখানেই একটু ওদেরকে পাও তাদেরকে ধরো। এজন্যই এক সময় আমার একটা মানে লেখা ছিল, সম্ভবত অনেক আগে আমার দেশের পত্রিকায় একবার প্রকাশ হয়েছিল, বলেছিলেন যে ওরা মানুষ নয়, ওরা শিবির। তার মানে মানুষ নয়, ওরা শিবির। শিবির শব্দটাই একটা বড় ধরনের অপরাধের সাথ কাজ, ওরা মানুষ না। তার মানে ওরা মানুষ হিসেবে যে বেসিক অধিকার পাওয়ার কথা সেটাই বাংলাদেশ দিতে জানে না, দিবে না। কেন এদের গাত্রদাহ জানেন? সায়েন্স ফেস্ট কেন করছে শিবির? কেন আজকের বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে উজ্জীবিত করছে শিবির? কেন বাংলাদেশের ছাত্র সমাজের কাছে গ্রহণযোগ্য হচ্ছে শিবির? কেন শিবির বিভিন্ন বিশ্ববিদ্যালয় হলগুলোতে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাচ্ছে? এটা এখন ওদের সমস্যার কারণ। কেন আদর্শিক সংগঠন হয়েও বাংলাদেশের সবচেয়ে স্মার্ট সংগঠনে নাম লেখাচ্ছে শিবির? এটা এখন কিছু শাহবাগীদের গায়ে জ্বলছে। এইভাবে যুদ্ধ করে কি জয়ী হওয়া যায়? জয়ী হতে হলে যার পক্ষে বিপক্ষে আমি কথা বলছি ওই লোকের চাইতে জ্ঞানে, গুণী এবং সকল দিক থেকে বিজ্ঞানে, আপনার টেকনোলজিতে পারদর্শী হয়ে আপনি মানুষের বিরোধিতা করতে নামতে পারেন। কিন্তু বাংলাদেশে একটা সহজ বিরোধিতা হচ্ছে, যে কাউকে আপনি বিপদে ফেলতে চান শুধু লাগিয়ে দিবেন এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। এই একই কাজ করেছে আওয়ামী লীগ, করতে করতে মানুষের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসটাই এখন একটা বিরক্তকর শব্দ চয়নে পরিণত করেছে। অথচ এই মহান মুক্তিযুদ্ধ হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় অর্জন, স্বাধীনতার জন্য সবচেয়ে বড় অর্জন, দেশের জন্য সবচেয়ে বড় অর্জন। কিন্তু আজকে সেই অর্জনটাকে হাসির পাত্রে রূপান্তরিত করেছে কারা? করেছে এই ফেসিবাদী পতিত শেখ হাসিনার দল। আজ বাংলাদেশেও বিভিন্ন মহলে ছড়িয়ে ছিটিয়ে থাকা কিছু শেখ হাসিনার মদতপুষ্ট দালালরা এরকম করে কাউকে না কাউকে বিতর্কিত করে বেশ নিজেকে দেশপ্রেমিক সাজাতে চান। দেশপ্রেমিক কি মাইক টাঙিয়ে টানাইয়ে বললেই দেশপ্রেমিক সাজা যায়, নাকি দেশপ্রেমিক দেশের মানুষ স্বীকৃতি দেয়? আজ এই দেশের মানুষ কি স্বীকৃতি দেয় সেটা আমাদেরকে অনুধাবন করতে হবে। এখন এই কথাগুলো আমি যখন বলছি আপনার হয়তো অপছন্দ কিংবা পছন্দ, বেশিরভাগ মানুষের ভালো লাগলেও কিছু গাত্রদাহ হবে তাদের যারা পতিত স্বৈরাচার শেখ হাসিনার সরাসরি সন্তান।
তাদের রুহানি সন্তান যারা, তাদের অপছন্দ হবে। কিন্তু যারা দেশপ্রেমিক তাদের এটা অপছন্দ হবে না, তারা বরং এটাকে ভালোবাসবে এবং দেশের মানুষের কথা হিসেবে গ্রহণ করবে। আমার বক্তব্য স্পষ্ট, স্বাধীনতার পক্ষ এবং বিপক্ষ এগুলোকে সাবেত করতে গিয়ে আপনি আর কিছু খুঁজে পাইলেন না, আপনি খুঁজে বের করলেন কার লেখায় কয় লাইন কোন জায়গায়। বাংলাদেশের লাইন পড়েছেন? বাংলাদেশের ডক্টর ওই যে কি বলে জাফর ইকবালদের বই লেখা দেখেন নাই? চারজন ডক্টর মিলে সমাজ বিজ্ঞান বইতে কত শত ভুল, সেখানে কতগুলো শব্দচয়ন মিথ্যাচার, বিভিন্ন লেখকের লেখা চুরি করে এনে যারা বই রচনা করে সে জায়গায় তো ভুল, ভুলের পরে ভুল। আর সেরা হচ্ছে আপনাদের কাছে আদর্শ মডেল। আর আপনারা যারা ভালো কাজ করছে তাদেরকে বিতর্কিত করছেন। কি পাবেন এগুলো করে? কিছুই পাবেন না। আমরা উনিশশো একাত্তরকে ধারণ করি, লালন করি, পালন করি। আমরা দু হাজার চব্বিশের এই বিপ্লবকেও ধারণ করি। আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে কখনোই আপনি অন্য কোনো আন্দোলনের সাথে মিক্স করতে পারবেন না। কিন্তু স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে পরিমাণ মিথ্যাচার এবং জনগণের কাছে ব্যবসা বানিয়ে কেউ কেউ এটাকে তুলে ধরছে, সেটাও আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তাহলেই আপনি সঠিক জ্ঞানী হবেন। স্বাধীনতা মানে এই নয় যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা করেছি তাই আমি স্বাধীনতার বিরুদ্ধাচরণ করে করে আজকের জনগণকে আমার সেই স্বাধীনতার স্বপ্ন সাত থেকে দূরে রাখবো। স্বাধীনতার স্বপ্ন সাত তো এটাই ছিল, আমরা পাকিস্তানিদের কাছ থেকে মুক্ত হয়েছি, আমরা স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে ধর্ম পালন করব, স্বাধীনভাবে ভোট প্রদান করব, স্বাধীনভাবে বৈষম্যহীন সমাজ গঠন করব। আছে বাংলাদেশে এখনো কি বৈষম্য দূর হয়েছে? গত ষোলো বছর পর্যন্ত কি কোনো মানুষ বিচার পেয়েছে? কোথাও কিছু হয়েছে? যদি পাইতো তাহলে আয়না ঘরে কি মানুষকে রাখা হয়? পৃথিবীর কোন দেশে আছে বলেন আয়না ঘরে মানুষ রাখা হয়? পৃথিবীর কোন দেশে আছে বলেন গুম করে হত্যা করা হয়? বিশ্ববিদ্যালয় থেকে চারজন ভাই একত্রে বের হয়েছে, আজ পর্যন্ত সেই মোকাদ্দেসরা ফিরে আসে নাই। সাগর রুনি হত্যা হয়েছে, আজ পর্যন্ত বিচার হয় নাই। বাংলাদেশের মানুষদেরকে তামাশা করে গলায় ফাঁসি দিয়ে দিয়ে মেরেছে, আজ পর্যন্ত সেটার সঠিক কোনো তদন্ত নাই, কিচ্ছু নাই। শুধু হুজুগে বাঙালি হলে হবে না। প্রিয় ভাইরা আমার, এই দেশটাই এরকম করে করে বিভাজনের রাজনীতি চালু করেছে একটি গোষ্ঠী, একটি মহল। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যোগ্যতায় ঘাটতি, আর কিচ্ছু না। আপনার যখন যোগ্যতাবান ব্যক্তি হবেন আপনি, সমাজের কাউকেই আপনার শত্রু মনে হবে না, বরং আপনার যোগ্যতা কোয়ালিটি দিয়ে আপনি মানুষের উপরে অবস্থান করবেন। আমরা অপদার্থ হয়ে যাচ্ছি দিন দিন, সে কারণে আমরা যোগ্য মানুষদের, যোগ্য সংগঠকদের, যোগ্য সংগঠনের বিরোধিতা করছি। উনিশশো একাত্তর সালে এই শিবিরের একটা ছেলেরও জন্ম হয় নাই, এগুলো কেউ নাই। কিন্তু এই ছেলেগুলো যারা দেশপ্রেমিক, আমি তো মনে করি বাংলাদেশের এখন যেভাবে দেশ বিরোধিতা চলছে, দেশের ষড়যন্ত্র চলছে দেশকে নিয়ে, তাতে এই শিবিরকে সরকারের পক্ষ থেকে বেতন ভাতা দিয়ে দেশপ্রেমিক হিসাবে তাদেরকে রাখা উচিত যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবা, বর্ডারে বর্ডারে তোমরা আমাদের সাহায্যে এগিয়ে আসবা। সেই কাজটি করতে পারবেন? পারবেন না। মিষ্টি খাবেন আপনি, ঝোলটা দেবেন ওনাদেরকে। এই হচ্ছে বাংলাদেশের স্বভাব। যখন বিপদে পড়ে জামাত শিবির লাগবে, যখন বিপদ উতরে যায় ওরা হচ্ছে যুদ্ধাপরাধী, যখন কোনো বালা মুসিবত আসে আলেম ওলামা লাগবে, হুজুর লাগবে, মিলাদ লাগবে, কেয়াম লাগবে, বিপদ শেষ হুজুর দিয়ে কি হয়? এই তো বাংলাদেশ। এই কারণেই আমাদের অধপতন। প্রিয় ভাইরা, আসুন সবার আগে শিখুন, সবার আগে জানুন, সবার আগে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জাতির কাছে প্রকাশ করুন। সবাইকে ধন্যবাদ।